ইংরেজিতে কথা বলার জন্য যত ধরনের রীতি বা প্রথা প্রচলিত আছে তার মধ্যে একটি রীতি বা প্রথা হলো Voice Change. আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে JSC, SSC, HSC, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, BCS সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় এই Voice Change থেকে আমাদের প্রশ্ন আসে। আজকে আমরা সেই Voice Change নিয়ে কথা বলবো। তো প্রথমে চলো আমরা দেখে নেই Voice কি। Voice শব্দের অর্থ যদি আমরা বাংলায় চিন্তা করি তাহলে এটার বাংলা অর্থটা হলো বাচ্য। বাচ্য কি? বাচ্য যদি আমরা বলি তাহলে এটা কিন্তু খুব একটা আমরা বুঝি না যে বাচ্য জিনিসটা দ্বারা আসলে কি বোঝায়। আমরা যদি এমনভাবে বলি, শুরুতে যেটা আমি বলেছি যে Voice Change হলো কথা বলার এক ধরনের ধরন বা রীতি। অর্থাৎ আমরা বিভিন্নভাবে কি করি, আমরা কথা বলি। এই কথা বলার একটি রীতি হলো Voice. এটা আমরা যদি ভয়েসের ডিকশনারিতে শব্দের অর্থটা দেখি তাহলে তার অর্থটা হলো কণ্ঠ বা বক্তব্য। যেমন he has a good voice, তার একটা ভালো কণ্ঠ আছে। Voice যেহেতু কথা বলার এক ধরনের ধরন, তো আমরা ইংরেজিতে প্রধানত দুটি ভাবে বা দুটি ধরনে আমরা কথা বলতে পারি। একটি হলো আমরা সেন্টেন্সের সাবজেক্টকে মাঝে মাঝে আমরা প্রধান করে দেখাই, আবার মাঝে মাঝে আমরা সেন্টেন্সের অবজেক্টকে প্রধান করে দেখাই। অর্থাৎ একটি বাক্যে সেন্টেন্সকে সাবজেক্টকে প্রধান করে দেখানো হচ্ছে নাকি সেন্টেন্সের অবজেক্টকে প্রধান করে দেখানো হচ্ছে, এই ধরনটা বোঝানোটাই হলো আমাদের Voice পড়ার মূল উদ্দেশ্য। তাহলে ভয়েসকে কয় ভাগে ভাগ করা যায়? ভয়েসকে প্রথমে দুই ভাগে ভাগ করা হয়েছে। দেখো, প্রথমে বলা হচ্ছে অ্যাক্টিভ Voice, তারপর কি বলা হচ্ছে প্যাসিভ Voice. অ্যাক্টিভ Voice কি? অ্যাক্টিভ Voice হলো কর্তৃবাচ্য। আমরা জানি একটা সেন্টেন্সে কাজটা করে কে? কর্তা বা সাবজেক্ট করে। তো এই সাবজেক্ট যখন কাজটা করে তখন আমরা সাবজেক্টকে কি বলি? অ্যাক্টিভ বলি। অর্থাৎ সাবজেক্ট এখানে অ্যাক্টিভ আছে, সাবজেক্ট কাজটা করছে, অর্থাৎ সেখানে কর্তা প্রধান। একটি সেন্টেন্সে যদি আমরা সাবজেক্টকে প্রধান করে দেখাই এবং ভার্বের কাজটা আসলেই যদি সাবজেক্ট করে বলে মনে হচ্ছে, তাহলে আমরা সেখানে বলবো সাবজেক্টকে অ্যাক্টিভ, অর্থাৎ সেটা কি হবে? অ্যাক্টিভ Voice হবে। এবার আমরা দেখি প্যাসিভ Voice. প্যাসিভ Voice কি? আমরা বলেছিলাম সাবজেক্টকে প্রধান করে দেখাবে, নাহলে অবজেক্টকে প্রধান করে দেখাবে, কর্মকে প্রধান করে দেখাবে। তো যেই ভয়েসে আমরা সাবজেক্টের জায়গায় এমন একটা জিনিসকে বসাই, ও আসলে সাবজেক্টের জায়গায় বসে আছে, মনে হচ্ছে ও কাজটা করছে, কিন্তু আসলে ও কাজটা করে না। অর্থাৎ সাবজেক্টের জায়গায় যদি আমরা একটা অবজেক্টকে বসাই দিই এবং বলি ও এই সেন্টেন্সের সাবজেক্ট, তাহলে ও কি হবে? ইনঅ্যাক্টিভ হবে। সেটাকে আমরা বলি ইনঅ্যাক্টিভ না বলে নামকরণ করেছি কি? Passive voice. অর্থাৎ যেই সেন্টেন্সে কর্মকে প্রধান রূপে দেখানো হয়, কর্তাকে নয়, সেটাই হলো আমাদের কি? Passive voice. আমরা একটা এক্সাম্পল দেখি, এক্সাম্পলটা দেখলে আমরা এটা খুব সহজে আমরা এটা বুঝতে পারবো।
প্রথমে একটা এক্সাম্পল দেখো, Rumana is writing a letter. এই সেন্টেন্সে ভার্বটাকে তুমি খুঁজে বের করো। ভার্বটা কি? Is writing. Good. ভার্বটা হলো is writing. এখন এই is writing লিখছে, এই জিনিসটাকে তুমি দেখো সাবজেক্টের সাথে রিলেট করতে পারো কিনা, যে লেখার কাজটা আসলে সাবজেক্টের জায়গায় যে বসে আছে সে করছে কিনা। দেখি আমরা, Rumana is writing a letter. এখানে রুমানা লেখার কাজটা করছে, তার মানে রুমানা সাবজেক্টের জায়গায় যে আছে রুমানা, সে কি অ্যাক্টিভ, সে হলো অ্যাক্টিভ, সে কাজটা আসলেই করছে। তাহলে Rumana is writing a letter সেন্টেন্সটা কি হবে? অ্যাক্টিভ Voice হবে। তো আমরা এখানে লিখে ফেললাম অ্যাক্টিভ Voice. এবার আমরা আরেকটা এক্সাম্পল দেখি। এখানে বলা হচ্ছে a letter is being written by Rumana. দেখো is being written, এটা হলো ভার্ব, যেটার আসল অর্থটা হলো লেখা হচ্ছে, এরকম একটা কিছু। এখন তুমি দেখো তো লেখালেখির কাজটা এটা কি এ লেটার করছে? যে এ লেটার শব্দটা এখানে সাবজেক্টের এখানে বসে আছে, ও কি লেখালেখির কাজটা করছে? আসলে করছে না, কিন্তু চিঠি কিন্তু নিজে লিখতে পারে না, বা চিঠি লিখতেছে এটা কিন্তু বলছি না, রুমানার দ্বারা চিঠি লেখা হচ্ছে। তাহলে সাবজেক্টের জায়গায় যে বসে আছে ও কি? ও হলো প্যাসিভ, ও অ্যাক্টিভ না। তো ও যেহেতু প্যাসিভ, তাহলে পুরো ভয়েসটা কি হবে? এটাকে আমরা বলবো হলো প্যাসিভ Voice. অর্থাৎ একটা সেন্টেন্সে যে সাবজেক্ট থাকে সে যদি কাজটা করে তাহলে হবে অ্যাক্টিভ Voice, আর সেন্টেন্সে যে সাবজেক্ট থাকে সে যদি কাজটা না করে তাহলে এটা হবে হলো প্যাসিভ Voice. এখন এটা তো আমরা তাহলে অ্যাক্টিভ Voice আর প্যাসিভ ভয়েসের আমরা অর্থ অনুযায়ী এটা আমরা কি করতে পারবো, বুঝতে পারবো। কিন্তু shortcut এ কি অ্যাক্টিভ Voice প্যাসিভ Voice বোঝার কোনো নিয়ম আছে? হ্যাঁ, অবশ্যই আছে। সেটা কি? সেটা হলো এই বিশেষ স্ট্রাকচারটা তোমরা মনে রাখবে, তাহলে সেন্টেন্সটা অ্যাক্টিভ নাকি প্যাসিভ এটা চিনতে জীবনে তোমার সাবজেক্টও দেখতে হবে না, অবজেক্টও দেখতে হবে না, অর্থও দেখতে হবে না। তো আমরা সেই প্রক্রিয়াটা দেখি। সেটা কি? আমার এর আগে একটা আমি ভিডিও করেছি যেখানে আমি বি ভার্ব নিয়ে আলোচনা করেছি, অক্সিলারি ভার্বের অনেক ব্যবহার নিয়ে আলোচনা করেছি, বেসিক ইউজ অফ ভার্ব, তোমরা এই ভিডিওটা দেখতে পারো। সেখানে আমি বি ভার্ব নিয়ে আলোচনা করেছি। সেই বি ভার্ব, এরপর বি ভার্বের পরে যদি অন্য একটা প্রিন্সিপাল ভার্বের থার্ড ফর্ম থাকে, কি থাকে? Verb three, past participle form. একটা বি ভার্বের পরে যদি অন্য একটা ভার্বের থার্ড ফর্ম থাকে তাহলে ওই সেন্টেন্সটা কি হবে? প্যাসিভ Voice হবে। তার সাবজেক্ট যাই থাকুক, অন্য কিছু যাই থাকুক। এইটাই মূলত প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার। তো আমরা প্রথমে দেখি বি ভার্ব কি। বি ভার্ব কি আমি সেই ভিডিওতে বলেছিলাম, am, is, are, was, were, been, being, যত কিছু আছে এই লাইনে, সবগুলোই কি বি ভার্ব। তাহলে এই বি ভার্বের পরে কি থাকে? ভার্ব থ্রি বা পাস্ট পার্টিসিপল যদি থাকে সেটা হবে কি Passive Voice হবে। এখন এখান থেকে দুটো থেকে আমরা একটা এক্সাম্পল দেখি। হ্যাঁ, এখানে আমি ধরো আমি আগে পরে কোনো কিছুই চিনি না, লেটার কি বুঝি না, রুমানা কি তাও বুঝি না, আমি তাও বের করতে পারবো এটা অ্যাক্টিভ Voice না Passive Voice. দেখো ইজ একটা বি ভার্ব, is কি একটা বি ভার্ব, তাহলে বি ভার্বের পরে কি থাকার কথা? ভার্ব থ্রি থাকার কথা, পাস্ট পার্টিসিপল। বি ভার্বের পরে কি ভার্ব থ্রি আছে? না, এটা আছে ভার্ব ফোর, মানে হলো প্রেজেন্ট পার্টিসিপল আছে। এটা কি প্রেজেন্ট পার্টিসিপল। এরপর দ্বিতীয়টাই দেখি আমরা। দেখো ইজ একটা বি ভার্ব, বি মানে বিং এটাও একটা বি ভার্ব, তাহলে এখানে কি আছে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বি ভার্ব আছে। ওকে, এটা যদি বি ভার্ব হয়, এই বি ভার্বটার পরে প্রিন্সিপাল ভার্ব সেটা কি? প্রিন্সিপাল ভার্বটা হলো রাইট। রাইটের কোন ফর্মটা আছে এখানে? রাইটের থার্ড ফর্মটা আছে রিটেন। তাহলে এখানে দেখো be verb plus verb three, তাহলে এই সেন্টেন্সটা কি হবে? Passive Voice হবে। সো আমার সেন্টেন্সের অর্থ দেখার এখানে দরকার পড়ছে না, আমি অ্যাক্টিভ Voice না Passive Voice এটা বোঝার জন্য। এখন কথা হলো এটা কি শুধুমাত্র আমাকে অ্যাক্টিভ Voice আর Passive Voice আইডেন্টিফাই ক্ষেত্রে কাজে লাগবে নাকি অন্য কোনো কাজে লাগবে? এটা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার শুধু আইডেন্টিফাই না, অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার জন্য এই জাস্ট এই জিনিসটুকুই আমাদের কাজে লাগবে। সো এই জিনিসটা আমাদের সবসময় একটু মাথায় রাখতে হবে। এবার তোমাদের একটা ভুল ধারণা একটু ভেঙে দিই, সেটা হলো অনেকে আমরা বিভিন্ন বইতে যদি তুমি দেখো তাহলে বইতে যে জিনিসটা দেখবে যে বি অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার জন্য এই কি ধরনের বি ভার্ব ব্যবহার করতে হয় তার একটা লম্বা তালিকা দেওয়া থাকে যে প্রেজেন্ট টেন্সে এটা এই বি ভার্ব বসে, যেমন প্রেজেন্ট টেন্সে বসে এম is R, past টেন্সে বসে ওয়াজ ওয়্যার, তারপরে কি বলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বসে am being, is being, are being, এরকম বারোটা টেন্সের জন্য আমরা বারো ধরনের অক্সিলারি ভার্ব ব্যবহার করার কথা বলি। তোমরা যে কোনো বইতে দেখো এটা আছে, কিন্তু না, বারো ধরনের টেন্স কেন, যদি বত্রিশ ধরনের টেন্সও হয় তারপরও আমি অক্সিলারি ভার্ব একটাই ব্যবহার করব, সেটা কি? সেটা হলো এই বি ভার্ব। বি ভার্বটা আমি ব্যবহার করব এবং তারপর আমি প্রিন্সিপাল ভার্বের থার্ড ফর্ম বসাই দেবো, সো সেটা প্যাসিভ হয়ে যাবে। এখন এই বি বিভিন্ন সেন্টেন্সে অনুসারে তার রূপের পরিবর্তন হয়, সেইটা আমরা খুবই সহজ, আমরা সহজেই বুঝতে পারবো। শুধু আমরা এইটুকু মনে রাখবো, একটা বি ভার্ব লাগবে, তারপরে কি লাগবে ভার্ব থ্রি। ভয়েস চেঞ্জটা আমরা শিখতে হলে আমাদের কি করতে হবে, আমাদের সেন্টেন্স বাই সেন্টেন্স ভয়েস চেঞ্জটা শিখতে হবে। মোডস অফ সেন্টেন্স যেগুলো রয়েছে, assertive, interrogative, imperative, objective, exclamatory, এই সেন্টেন্স অনু সেন্টেন্সের ভাগ অনুযায়ী আমাদের কি করতে হবে, এই ভয়েস চেঞ্জটা শিখতে হবে। তো আমরা প্রথমেই চলে যাচ্ছি অ্যাসার্টিভ সেন্টেন্সে।
একটি ছোট্ট অনুরোধ, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক এবং শেয়ার করুন। পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও চান তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।